আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাত। আজকে আপনাদেরকে পূর্বাচল সরকারি প্রজেক্টে পাঁচ কাঠার প্লট দেখানোর জন্য হাজির হয়েছি। যারা তিনশো ফিটের কাছাকাছি সুন্দর লোকেশনে প্লট কিনতে আগ্রহী তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে ভিডিওর মাধ্যমে প্লটটি ঘুরে আসা যাক।
তিনশো ফিট রোড থেকে হাতের বাম পাশেই একশো পঞ্চাশ ফিট পূর্বাচল ক্লাবের রোড ধরে অগ্রসর হলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে আসতে পারবো, যা কিনা সেক্টর থার্টিনে অবস্থান করছে। তিনশো ফিট থেকে প্লটের দূরত্ব আনুমানিক দেড় কিলোমিটার। প্লটটিতে আসার জন্য বেশ কয়েকটি রোড রয়েছে। ডানে বামে যে রোডটি দেখতে পেয়েছেন এই রোড ধরে প্রবেশ করা যাবে, অথবা বালু নদীর পাশ দিয়ে আরেকটি রোড আছে, ওই রোড দিয়েও প্রবেশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি টি শেপের একটি প্লট। সামনে রয়েছে পঞ্চাশ ফিট প্রশস্ত একটি রোড, আর একটু সামনে অগ্রসর হলে পঁচিশ ফিটের রোড পাওয়া যাবে। তিনশো সাত নম্বর রোড দিয়ে প্রবেশ করলে কাঙ্ক্ষিত প্লটের সামনে চলে আসা যাবে। আপনারা দেখতে পেয়েছেন প্লটটি সম্পূর্ণ বাউন্ডারি ওয়াল করা আছে। এখন আমরা ম্যাপের মাধ্যমে প্লটের আশেপাশের ফ্যাসিলিটি এবং অন্যান্য তথ্য জানার চেষ্টা করব। প্লটটির আশেপাশেই রয়েছে ঢাকা ইউনিভার্সিটির second campus, fire fighting station, central police line, playground, park, lake, wholesale market, primary ও secondary school, hospital, national sports complex, যা কিনা বাংলাদেশের সর্ববৃহৎ ক্রিকেট স্টেডিয়াম হতে যাচ্ছে। প্লটটিতে থাকার জন্য এবং ডেভেলপ করার জন্য খুব ভালো একটি ইনভেস্টমেন্ট হবে বলে আশা করছি।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে বা অন্যান্য তথ্যের জন্য আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেই সাথে অন্যান্য প্লট এবং অ্যাপার্টমেন্টের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।